দেখেন আল্লাহ পাক এই পিঁপড়ার নামেও কোরআনে সূরা নাজিল করেছে, বলেন না আল্লাহু আকবার। পিঁপড়ার দাম নাই, কিন্তু দেখেন পিঁপড়ার নামে আল্লাহ কোরআনে সূরা দিয়েছেন। চমৎকার একটি সূরা, সূরা নমল। এই নমলের ভিতরে দুইবার বিসমিল্লাহ বলেছে। মনে করেন এক মহিলা, মনে করেন বাড়িতে বিবি মহিলা কাজ করতেছে, এমত অবস্থায় আপনি বাড়িতে আসছেন, আসার পরে দেখতেছেন মহিলা ধাইরে কি নেপে না, মেপতেছে। এমত অবস্থায় তাকে পিঁপড়ায় যে ধারে দিয়ে বেড়ায় যেগুলো, অনেক মানুষ কয় লাল পিঁপড়ে মারা, লাল পিঁপড়ে মারতে হয় আর কালা পিঁপড়ে মারা যায় না, গুনাহ হয়, ঠিক না বেঠিক? লাল পিঁপড়ে বলে হিন্দুর আর কালা পিঁপড়ে বলে মুসলমানের, কয় কি কয় না? আরে কথা বলেন না কেন ভাইরা? এখন পিঁপড়া ধরছে, এমত অবস্থায় স্বামী চলে যাচ্ছে, আসার পরে বলতেছে, এ তুমি ইদান করতেছো কেন, চুলকা চুলকি? বলতেছে, আমি বলছি অন্তপক্ষে 1000 ইটানি 500 কে ইটানি ধারে এটা গাতো, এই তোমরা ধারে না গাতার কারণে আজকে মোক পিঁপড়ে ধরছে। এ কোদাল করে রে, এবার কোদাল আনছে, কোদাল আনার পরে ধারে খোঁড়ার পরে ধারে খুঁজছে, খোঁড়ার পরে অনেকগুলা পিঁপড়া একত্রিত করছে পিঁপড়ার ভাষা ভিতরে। করার পরে কোথায় বস্তা করে বস্তান, এবার বস্তা ভরাইছে, ভরার পরে এই পিঁপড়া ধরি বাজার গেছে নাগরাপুরে। কোন বাজার? আমার কথা কি বোঝেন আমার ভাইয়েরা? এই পিঁপড়া ধরে নাগরাপুরের বাজার গেছে। এই নাগরাপুরের বাজার যাওয়ার পরে যায়া বলতেছে, কে পিঁপড়া নিবে? 2 কেজি 10 টাকা, 2 কেজি 10 টাকা, 2 কেজি 10 টাকা। আচ্ছা বলেন, যে লোক যা বলতেছে 2 কেজি পিঁপড়া 10 টাকা, 10 টাকা, 10 টাকা, এই লোকটাকে কি বলবে? কথা কন না কেন ভাইয়েরা? আচ্ছা বলেন, কোন মানুষ 2 কেজি পিঁপড়া 10 টাকা দিয়ে নিবে? কেউ কিনবে? বরঞ্চ মানুষ বলবে আপনার মাথার স্ক্রুপ ঢিলা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার বন্ধুরে গভীর কান লাগান, 2 কেজি পিঁপড়া কোন মানুষ 10 টাকা দিয়ে কিনবে না। অথচ আমার আল্লাহ এই সূরা নমলের ভিতরে আমার আল্লাহ এই পিঁপড়ার নামে কত সুন্দর চমৎকার ঘটনা বলেছেন। আমার ভাইয়েরা, সূরা নমলের মধ্যে রানী বিলকিস আর সুলাইমানের ইতিহাস আছে। আমার বন্ধুরে, কোরআন পড়ো কিন্তু কোরআন বোঝো না। কোরআনের ভিতরে কত কিসসা আছে, কত কাহিনী আছে। কোরআন যদি খালি পড়তে যাও একটা বারের জন্য, ভাইয়েরা তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। কিন্তু কোরআন পড়ো না, কোরআন মানো না। অথচ কোরআন কিছু মানুষ আছে পড়ে কিন্তু কোরআন বোঝে না।